নমস্কার বন্ধুরা, ধীরা কুকিং ব্লগসে সবাইকে স্বাগত। আজকে আপনাদের ইলিশ মাছের একটা সুন্দর রেসিপি করে দেখাবো, সেটা হলো সর্ষে পোস্ত ইলিশ। খুব সহজভাবে এটা করে দেখাবো। এই রেসিপিটা আমি কিভাবে করছি সেটা জানার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আপনারা তাহলে ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওগুলো কিন্তু অবশ্যই বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে বন্ধুরা চলুন আমি এই রেসিপিটা কিভাবে করছি আপনারা তাহলে দেখতে থাকুন। এই রেসিপিটা শুরু করার আগে আমি একটু মশলা করে নেব। খুব বেশি মশলা কিন্তু এই মাছে লাগবে না, আর অবশ্যই রান্নাটা সরিষার তেলে করতে হবে। আমি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে 5 পিস মাছ নিয়েছি, মাথা আর লেজাটা বাদ দিয়েছি। মাছে হালকা ডিম হয়েছে দেখেই বুঝতে পারছেন। এবার এই মাছ রান্না করতে আমার লাগবে কাঁচা লঙ্কা, সাদা সরিষা, কালো সরিষা আর লাগবে পোস্ত। একটা মিহি পেস্ট করে নেবো, তবে সরিষাটা আমি আগে পেস্ট করে সেকে নেব, কারণ সরিষার খোসাটা এখানে আমি ইউজ করব না, আর মুখে পড়লে আমার কাছে ভালো লাগে না। কালো সরিষা, সাদা সরিষা আমি একটা মিহি পেস্ট করে নেব। এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল, তবে খুব বেশি জল কিন্তু আমি দেব না, যেটুকু প্রয়োজন। দেখুন বন্ধুরা, সরিষার পেস্টটাকে আমি ছেঁকে একদম মিহি যে শাঁসটা, সরিষার ভেতরের যে শাঁসটা ওইটা বের করে নেব, আর সরিষার যে খোসাটা, ওই খোসাটা কিন্তু আমি ফেলে দেব। খুব ভালো করে ছেঁকে নেব। শুধু সরিষার ভেতরের ওই যে গ্রেভিটা ওইটা আমি নেব, আর খোসাগুলো আমি ফেলে দেব। আপনারা যদি খোসাটা কোনো কাজে ব্যবহার করতে পারেন তা করতে পারেন, আমি এটা কোনো ব্যবহার করব না, ফেলে দেব। দেখুন বন্ধুরা, সরিষাটাকে আমি ছেঁকে নিয়েছি। এবার এর ভেতরে আমি পোস্ত দানাটা দিয়ে আরও একটা মিহি পেস্ট করে নেব। এর ভেতরে দেব কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন আর দেব পোস্ত। স্বাদ মতো নুন বলতে পুরোটা নুন কিন্তু দেওয়া যাবে না, অল্প করে দিতে হবে, কারণ মাছেও কিন্তু নুন দিয়ে ম্যারিনেট করা হবে। আমি পোস্তটাকে ওর সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য নুন। নুন দিয়ে আর কাঁচা লঙ্কা পোস্ত একসঙ্গে একটা মিহি পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, মিহি পেস্টটা করা হয়ে গেছে। এবার আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। তাহলে চলুন আমরা মাছটাকে ম্যারিনেট করে নিই। আমি 5 পিস মাছ রান্না করব। প্রথমে দিয়ে দিলাম সরিষার তেল। এখানে 2 টেবিল চামচ সরিষার তেল দিয়েছি আমি। দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, যেটুকু প্রয়োজন ঠিক সেটুকুই।
এবার দিয়ে দেবো নুন। এখানে কিন্তু নুনটা বুঝে শুনে দিতে হবে, যেহেতু আগেও কিন্তু নুন দেওয়া হয়েছে সরিষা বাটার সঙ্গে। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর সেই পেস্টটা আমি দিয়ে দিলাম, সরিষা পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট, এর সঙ্গে সামান্য নুন মেশানো ছিল, এজন্য নুন কিন্তু বুঝে শুনে দিতে হবে। খুব ভালো করে মাছটাকে মাখিয়ে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিট। আপনার যদি হাতে টাইম থাকে আপনি 1 ঘন্টাও নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। মাছটাকে খুব ভালো করে আমি ম্যারিনেট করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। আমি পুরো ব্যাটার সহ মাছটা কিন্তু কড়াইতে দিয়ে দেব। গ্যাসটা এখনও অন করে নিয়ে আমি জাস্ট কড়াইতে দিয়ে দিলাম। আপনারা কিন্তু কড়াইতে এই মাছটাকেও ম্যারিনেট করতে পারেন। আমি আগে ভালো করে ম্যারিনেট করে এবার কড়াইয়ের ভেতরে ঢেলে দিলাম। যে পাত্রে আমি ম্যারিনেট করেছি সেই পাত্রটা ধুয়ে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এবার এর ওপর দিয়ে আমি আরেকটু কাঁচা সরিষার তেল ছড়িয়ে দিয়ে একদম লো আঁচে ঢেকে আমি 10 মিনিট রান্না করব। এই ভাপা ইলিশ কিন্তু বিভিন্নভাবে রান্না করা যায়, কৌটার ভেতরে দিয়ে ও ভাপা ইলিশ রান্না করা যায়, আবার এভাবেও রান্না করা যায়। অনেকে অনেকভাবে রান্না করে। 10 মিনিট পরে আমি মাছটাকে এপাশ ওপাশ একটু উল্টে পাল্টে দেব। একদম নর্মালভাবে উল্টাতে হবে, মাছটা যাতে ভেঙে না যায়। আলতো হাতে উল্টে দিয়ে আমি আবারও ঢেকে 10 মিনিট রান্না করব, একদম লো আছে। এখানে কিন্তু আঁচটা কোনোভাবে বাড়ানো যাবে না। এবার আমি দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, 3-4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি আবারও ঢেকে দেবো, যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালোভাবে তরকারি ঝোল বা মাছের ভেতরে চলে যায়। আমি একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ তলে লেগে না যায়, তার জন্য কিন্তু একটু মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে। তাহলে বন্ধুরা, সর্ষে ইলিশ পোস্ত মানে পোস্ত সরিষা দিয়ে যে ইলিশ মাছের ভাপা, যেটা আপনাদের একদম সহজভাবে রান্না করে দেখালাম। এবার নামানোর আগে 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে গ্যাসটা অফ করে ঢাকনা দিয়ে আমি আরও 10 থেকে 15 মিনিট ওইভাবে ঢেকে রেখে দেবো। 15 মিনিট পরে আপনাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন রেসিপিটা কতটা টেস্টি হয়েছে, বুঝতেই পারছেন দেখে, কালারটা দেখে। এবার আমি রেসিপিটা নামিয়ে নিলাম কড়াই থেকে। তাহলে বন্ধুরা, ইলিশ ভাপা কিন্তু একদম রেডি। সর্ষে পোস্ত দিয়ে যে ইলিশ ভাপাটা হয়, আর এই ইলিশ ভাপাটা এক একজনে এক এক রকমভাবে করে। আমি যেভাবে করেছি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। আপনারা অবশ্যই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।